নমস্কার, আমি তনয়া, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে রান্না করব চিকেন। এখন আমি কিভাবে রান্না করছি, আমি চিকেন রান্নার জন্য নিয়ে নিয়েছি চিকেন, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এই যে আলু কেটে নিয়েছি এইভাবে, আলুটা একটু বেশি নিয়েছি, আমরা আলু খেতে পছন্দ করি তো তার জন্য। নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কাটা আমি ভালোভাবে পিষিনি। নিয়ে নিয়েছি জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো। নিয়ে নিয়েছি তেজপাতা, গোটা লং শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার আমি সাদা তেল দিয়ে দেব আলু ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, আমি আলুগুলোকে এবার ভেজে নেব। আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি এই তেলের উপরে সর্ষের তেল ঢেলে দিচ্ছি। তেলটাকে আমি ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি তেজপাতা, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দেব। দিয়ে দিয়েছি, এবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে এবার আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আমি চিকেন দিয়ে দেব। আমি ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, হলুদ, লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়ে দিচ্ছি। আদা বাটাটা আমি পরে দেব। এবার আমি চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। এবার চিকেনটাকে আমি ভালো করে নাড়িয়ে নেব। আমি আদা বাটাটা দেব। আদা বাটাটা এখন দিলে মাংসের টেস্টটা একটু অন্যরকম হয়। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন চিকেন থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবার আমি আলুটাকে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। আমি জল দিয়ে দেব, পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি জলটাকে, ঢেকে দিচ্ছি। এটা খুলে দেখব চিকেনটা কতটা হয়েছে।
গলে গেছে, তার মানে চিকেনটা হয়েই গেছে। এবার আমি গরম মশলাটা দিয়ে দেব, দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। ভালোভাবে ফুটিয়ে নিয়েছি গরম মশলাটা দিয়ে, এবার আমি নামিয়ে নেব। তো মাংসটা ঢেলে নিচ্ছি আমি। তো আমার চিকেনটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে। রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।